টিভিএস নামে একটা পরীক্ষা আছে। অনেকেই পার্সোনালি জানতে চায়, স্যার টিভিএসটা কি, আপনি যে টিভিএসটা দিছেন এটা কি? আমি বলি যে না, আপনি ল্যাবে যান, ল্যাবে গেলে তারাই এটা বলে দেবে যে টিভিএসটা কি, এবং তারা যখন পরীক্ষা করবে তখন আপনি জানতে পারবেন এটা কি। হ্যাঁ, আর আপনাদের উদ্দেশ্যেও বলতেছি, এই টিভিএসটা কি পুরুষদের করানো হয় না মহিলাদের করানো হয়? এটা পুরুষদের ক্ষেত্রে কল্পনাও করা যায় না, এটা অনলি ফর উমেন, মহিলাদের জন্য। আর টিভিএসটাকে ভাঙাইলে হয়, ফুল মিনিংটাই হয় ট্রান্স ভ্যাজিনাল আল্ট্রাসাউন্ড। এটা একটা গুরুত্বপূর্ণ একটা সনোগ্রাফি। এই সনোগ্রাফির মাধ্যমে অনেক কিছু জানা সম্ভব হয়। কি কি জানা সম্ভব হয় আর এটা আমরা কেনই বা করেই থাকি, এই ব্যাপারগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। একটু বিস্তারিত জানতে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে, সার্চ ইঞ্জিনে গিয়ে, যে কোনো সার্চ ইঞ্জিন হতে পারে, হতে পারে মজিলা, হতে পারে ফায়ারফক্স, হতে পারে অপেরা, হতে পারে গুগল ক্রোম। আপনাদের সাথে একটু রসিকতাও করি মাঝে মাঝে, আপনারা জানেন যে গুগল ক্রোম দিয়েই সব কিছু সম্ভব। হ্যাঁ, তো হ্যাঁ, এর যে কোনো একটাতে সার্চ দিলেই আপনি আমার যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। যাবতীয় তথ্যাদির ভিতরে আমার অনেক ছবি টবি দেখবেন, আমার ভিজিটিং কার্ডটা পেয়ে যাবেন। ভিজিটিং কার্ডটা পাওয়া মাত্র আমার ওখানে বেশ কয়েকটা মোবাইল নাম্বার পেয়ে যাবেন, ইমো নাম্বার পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, পাবেন আমার কিউআর কোড, আরও পেয়ে যাবেন আমার লোকেশনটা। লোকেশন ট্র্যাক করে আপনি আমার এখানে বেড়াতে আসবেন। রোগ থাকলে আসতে হবে কি এমন কোনো কথা নাই। আপনি আসবেন, আপনার সাথে গল্প করব, আপনার সাথে বসে একত্রে বসে, এই আমি যেখানে বসা আছি এখানে বসে চা খাবো, কফি খাবো, ভালো লাগবে। জি দর্শক শ্রোতা, টিভিএস নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, যেটা ফুল মিনিং ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড। এই পরীক্ষাটা কিভাবে করা হয়?
কেন করা হয়, কি কি কারণে করা হয়, এটা মিন্সের কত তারিখে করানোটা অতি উত্তম, জি এই ব্যাপারগুলো একটু ধৈর্য সহকারে শুনুন। এই ট্রান্স ভ্যাজিনাল আল্ট্রাসাউন্ড এটা একটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। এটা পেটের উপরিভাগে করা হয় না, এটা ভ্যাজাইনার মাধ্যমে ওই ইউটেরাসের কাছাকাছি গিয়ে এটা কিন্তু একটা প্রুফের মাধ্যমে, প্রুফ মানে একটা আলাদা একটা দণ্ড, মনে করেন এরকম একটা দণ্ড আছে, এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় প্রুফ বলি বা কাঠিও বলতে পারেন। এর মাধ্যমে ওই কাঠিটাই বা ওই প্রুফটাই সম্পূর্ণরূপে কম্পিউটারের সাথে কিন্তু সংযুক্ত থাকে, সব কিছু কিন্তু ওখানে দেখা যায়, নির্দেশনাগুলো কিন্তু মনিটরে কিন্তু আমরা কিন্তু দেখতে পাই যখন এটা করা হয়। তো এর মাধ্যমে জানা যায় সার্ভিক্সে কার্সিনোমা আছে কিনা, ক্যান্সার ট্যান্সার বা এরকমের সিস গোটা আছে কিনা, ইউটেরাসে ফাইব্রয়েড আছে কিনা, ইউটেরাসে পলিপস আছে কিনা, ইউটেরাসে জটিল কোনো সমস্যা আছে কিনা, এই গেল ইউটেরাস। তারপর ওভারিতে আসি। ওভারিতে যে বিভিন্ন রকমের সিস্ট হয়, এই সিস্টের জন্য আমরা টিবিএস করতে পারি। এই সিস্ট কতটুকু আছে, কি রকমের, কোন পর্যায়ে, এটা কি পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, না চকলেট সিস্ট, আরও কত রকমের সিস্ট আছে। এই সিস্টগুলো আমরা কিন্তু এখান থেকে কিন্তু এই টিবিএস এর মাধ্যমে কিন্তু শনাক্ত করতে পারি। তারপরে ফ্যালোপিয়ান টিউবে কোনো ব্লক আছে কি না এটা ধরা যায়। আর যেহেতু ওখান থেকে প্রুফটা আপনি যেখানে নেবেন ওখান থেকে ইউরিনারি ব্লাডারটা একদম কিন্তু কাছে উপরে, যার পরিপ্রেক্ষিতে ইউরিনারি ব্লাডারটা কিন্তু ক্লিয়ার দেখা যায়। ইউরিনারি ব্লাডারে কোনো সমস্যা আছে কিনা এইটা পেয়ে যাবেন। আর বিশেষ করে আলট্রাসোনোগ্রাফিতে ফিমেলদের ক্ষেত্রে বলে থাকি যে আপনি একটা পেশাবের যেন একটা চাপ থাকে, বেশি করে পানি খেয়ে যাবেন, তারপর আসে আলট্রাসোনোগ্রাফি করবেন। কিন্তু টিবিএসে এরকমের কোনো নির্দেশিকা দেই না আমরা। অ্যান্টি স্টোমাকে করাতে পারেন, তারপর আসে ফুল স্টোমাকেও করাতে পারেন, after meal or before meal you can proceed it, আপনি যে কোনো সময় এটা করাতে পারেন। তবে যে সমস্ত দম্পতিদের বা দম্পতি বললে ভুল হবে, যে সমস্ত মহিলাদের বাচ্চা হচ্ছে না, তাদের ডিম্বাণুটা আমরা সরাসরি দেখতে চাই, ডিম্বাণুটা কতটুকু বড় হলো, কি রকমের, কি কোন পর্যায়ে আছে। এই ডিম্বাণুটা দেখার জন্য আমরা বলি যে মাসিকের এগারো থেকে বারোতম দিন, বারোতম দিনটাই অতি উত্তম, এগারোতম দিনেও করা যেতে পারে, তবে বারোতম দিনে করাটা অতি উত্তম। বারোতম দিনে আমরা কিন্তু এটা শনাক্ত করতে পারি যে হ্যাঁ, এটা ওভুলেশন হবে কিনা বা এটা ফ্যালোপিয়ান টিউবে আসবে কিনা, এরকমের কিন্তু আমরা নির্ণয় করতে পারি। আর অন্য অন্য ক্ষেত্রে অন্য অন্য ক্ষেত্রে এই মাসিকের সাথে এটার কোনো সম্পর্ক নেই। মাসিকের ভালো হয়ে যাওয়ার দ্বিতীয় দিন পর, তৃতীয় দিন পর, চতুর্থ দিন, অন্য অন্য দিনও করতে পারে, কিন্তু ইনফার্টিলিটি রোগীদের বারোতম, এগারোতম, বারোতম দিনে করানোটা অতি উত্তম। আর আরও একটা কারণে এটা করা হয়, বিশেষ করে যাদের মেনোপজাল উমান, যাদের এই মাসিক চক্রটা বন্ধ হয়ে গেছে, তাদের ওই ইউটেরাসে পেইন থাকে, ব্যথা থাকে, ওই সার্ভিক্সে আলসার থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই পরীক্ষাটা আমরা করিয়ে থাকি। Thank you all.